তো সকালবেলা শুরু করলাম ভিডিওটা। তো সকালে সব কাজ হয়ে গেছে। তো দেখো ফ্রেশ হয়ে চলে এসেছি, একদম ড্রেস ফ্রেশও চেঞ্জ হয়ে গেছে, কারণ কি আজকে নীল পুজো। আর নীল পুজো সকালবেলা এখন আমি সাবু টাবুগুলো ভিজিয়ে রেখে দেবো, সেই তো বিকেলবেলায় খাবো, মানে বিকেলবেলা একবারে জল ঢেলে নীলের বাতি জেলে তারপরে একদম খাবো সাবু মাখা। তো এখন সোনাকে খাওয়ানো হয়ে গেছে। তো দেখো সোনা এখানে শুয়ে রয়েছে আমার আঙুলটা ধরে, বলে বাবালে দেখছে কি বলছি, কাকে কি বলছি দেখছে আমার সোনা মাটা। তো এখানে শুয়ে রয়েছে, সবটাই আমার সোনার জন্য আজকে করতে হবে। আর হ্যাঁ, আর আজকে একটু মনসা মন্দিরেও পুজো দিতে যাবো। আমাদের যে এখানে মনসা মন্দির আছে, তো সেখানেও একটু পুজো দিতে যাবো। তার জন্য সকালে দুধ এনে দিয়েছে কার্তিক, সকাল সাড়ে ছটার সময় গিয়ে দুধটা এনে দিয়েছে, মানে গরুর দুধ। তো এনে দিয়েছে। এবার দুধ কলা দিয়ে আজকে একটু পুজো দিয়ে আসবো। তো ব্যাস আজকে যখন উপোস করছি একবারে পুজো টুজোগুলো দিয়ে নিই। তো চলো এখান থেকে ভিডিওটা শুরু করলাম, এখন যাব সাবুটা ভেজাবো। চলো আজকে ভিডিওটা একটু বেশি বড়ও হতে পারে, জানি না, আবার ছোটও হতে পারে। দেখো প্লিজ পুরোটা অ্যাড সহ দেখো, যাদের অ্যাড দেবে ভিডিও দেখতে দেখতে যদি অ্যাড দেয় তো ওই অ্যাডটা দেখো, অ্যাডটা স্কিপ করে কেউ দেখো না, পুরো অ্যাডটা দেখো। চলো আবার পরে আসছি, এখন সাবু ভেজাবো, এখনের জন্য টাটা। তো দেখো আমি একটু রেডি হয়েছি, এটা নতুন শাড়ি, সেই শিখা দিয়ে এসেছিলো তারাপীঠ থেকে দিদি, তখন নিয়ে এসেছিলো। এটা হলো মায়ের গায়ের শাড়ি, শাড়ি মানে তারা মায়ের গায়ের শাড়ি এটা। তো পরলাম আজকে ফার্স্ট টাইম পরলাম। তো এই শাড়ি না আমি পরতে পারি না একা একা, তাও একা একাই পরেছি। তো কেমন হয়েছে জানাবে। আমি দাঁড়িয়ে তোমাদের দাঁড়াও দাঁড়িয়ে দেখাচ্ছি, তারপরে তোমাদের অর্কসোনাকে দেখাচ্ছি, কারণ অর্কসোনাকেও রেডি করছি। এবার যাবো মনসা মন্দিরে একটু পুজো দিতে। এই দেখো পারি না পরতে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। তো এই দেখো পারি না পরতে, তাও পরেছি, যেমন পেরেছি তেমন পরেছি। তো কেমন হয়েছে জানিও, জানি না কেমন লাগছে, তো প্লিজ জানিও কমেন্ট করে। আমি এই শাড়ি সব পরতে পারি না, একটু নরম ধরনের শাড়ি পরি তো। দিদি আরেকটা দিয়েছে, তো দিদি আরেকটা দিয়েছে বেনারসি টাইপের, ওটা এখনও ভাঙেনি। আর এটা আজকে ভাঙলাম, ফার্স্ট ভাঙলাম। কেমন হয়েছে জানিও, কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করবে কিন্তু কেমন লাগছে আমাকে। একটু ঢং করে নিলাম। তো চলো পরে আসছি, ছেলেকে রেডি করিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। তো এই যে কোয়েল যাচ্ছে আমার সাথে। তো কোয়েল শাড়ি পরবে সেই মনসা পুজোতে, এখন না, যেহেতু এটা নীল পুজো কি করবে সেই কারণে, যখন বাচ্চা কাচ্চা হবে তখন দেখা যাবে। তো এখন এই যে ওকে ও এই ডালাটা ধরবে, ডালাটা দুধ কলা নিয়ে নিয়েছি, মোমবাতি ধূপকাঠি দক্ষিণা সব নিয়ে নিয়েছি। আর ছেলেকে রেডি করিয়ে দিয়েছি। এই দেখো ছেলেও পরেছে হলুদ আজকে। এ মা ম্যাচিং ম্যাচিং পরেছে মাটা আমার। হ্যাঁ তো এই যে ওকেও পরিয়ে দিয়েছি। কি ভাবছিস মাথায় হাত দি মা, কি ভাবছিস? তো ওকে ওকে কোলে নিয়ে যাবো বলে কোয়েল ওটা হাতে নিয়ে যাবে। চলো দিয়ে দিই, তারপর আবার আসছি তোমাদের সামনে, ঠিক আছে? একবারে দিয়ে তারপর আসছি। ওখানে যদি কিছু পারি ক্লিপ তুলে নেবো তারপর।
চলো চলো চলো। তো দেখো ওখান থেকে চলে এসেছিলাম দোকানে, দুটো নীল কালারের মোমবাতি নিয়েছিলাম, একটা ঘরের জন্য আর একটা এই মন্দিরে জ্বালাবো বলে, তো এই দোকান থেকে নিয়ে নিয়েছিলাম। আর তোমরা পুরোটাই দেখতে পাবে, একটু একটু করে সবটাই শেয়ার করেছি তোমাদের সাথে। তো চলো মন্দিরটা তোমাদের একটু দেখিয়ে দিই। তো এই মন্দিরটা দেখো প্যান্ডেল হয়ে গেছে, তোমাদের তো বললামই আমাদের চার দিন চার দিন পুরো নিরামিষ খেতে হয়। তো এই বৃহস্পতি, শুক্র, শনি, রবি এই চারটে দিন এই পুরো পাড়া আমাদের নিরামিষ খায়, কারণ কোনো আমিষ এখানে আসে না। আর সত্যি বলতে মেলা বসে তো, অনেক বড় মেলা, তোমরা আগের বছরেও দেখেছো, কিন্তু মেলার মধ্যেও কোনো রকম রোল চাউমিন এসবও বিক্রি হয় না। তো যাই হোক পুরোটাই হয় এখানে নিরামিষ। তো যাই হোক এটা একটা জাগ্রত পুজো, সেই কারণে যে আমি তো মানে বিয়ের পর থেকে এটা দেখছি, কারণ এটা মানে কত বছরের পুজো, অনেক বছরের পুজো, মানে সেটা আমার খেয়াল নেই বা আমার জিজ্ঞেস করে কোনো সময় বলতে হবে। তো আমি আমি যতদিন আছি আমি তো দেখে যাচ্ছি, এটুকু আমি জানি, তার আগে অনেক বছর ধরে এটা হয়। তো দেখো এই মন্দিরটা তোমাদের দেখিয়ে দিলাম, আর নতুন ঠাকুর তৈরি হচ্ছে তোমাদের সেটাও দেখিয়ে দিলাম, যে যেই ঠাকুরটা আগে ছিল ওটা বিসর্জন হয়ে যাবে, আর যেই ঠাকুরটা নতুন আছে সেটা আবার মণ্ডপে ঢুকবে। তো দেখো এখানে শীতলা মায়ের সামনে এখানটাতে মোমবাতি ধরিয়ে দিচ্ছি। তো মোমবাতি যেহেতু আমি ছেলেকে কোলে নিয়েছি, তো যে ছোট্ট ভাইটা ছিল তাকে বললাম একটুখানি ধরিয়ে দে না, তো ওই ধরিয়ে দিচ্ছিল, আর ছেলেকে কোলে নিয়েই ওখানে জ্বালিয়েছি। তো তোমাদের সবটা শেয়ার করলাম না, এটুকুই শেয়ার করলাম, কারণ কি বুঝতেই পারছো সবটা শেয়ার করা হয় না, তাও কোয়েল গেছিলো বলে একটুখানি ভিডিও করে দিল। আর প্রচণ্ড পরিমাণে গরম লাগছিলো, রোদ্রে রোদ্দুর তো আছেই, আর তার উপরে ছেলেকে কোলে নিয়ে হ্যাঁ যাওয়া আসা ছিল, তো সেই কারণে অনেকটাই হাঁপিয়ে গেছিলাম। তো এখন না পেরে উঠি না, দিন দিন যত বড় হচ্ছে ছেলে সত্যি আমার চিন্তাটা অনেকটাই বেড়ে যাচ্ছে। তো ভগবানের কাছে চাইছি যেন ওই আমি সামলানো, নিজেকে সামলানোর আগে যেন ছেলে ঠিক হয়ে যায়। তো সত্যি নিজের থেকে আর হয়ে ওঠে না গো, অনেক কষ্ট হয়, তাও মানুষকে বুঝতে দিই না, অনেক কষ্ট করে চলছি ফিরছি। তো যাই হোক করতে তো হবেই, তাই না? মা হয়েছি এটাই তো মায়ের সুখ। তো ভগবান হয়তো অনেকটা বুঝেই আমাকে দিয়েছে যে হ্যাঁ আমি সামলাতে পারবো, তো ভগবানই আমাকে মনের থেকে জোর দিচ্ছে যে হ্যাঁ আমি সামলাতে পারবো। তো দেখো পুজোটা।
তো বাড়িতে চলে এসেছি, বুঝতেই পারছো। আর কি ভয়েস পরে, আগে তো পরে ভয়েস দেবো, তো কী দিয়েছি বা কিছু আমি জানি না, পরে দেবো ভয়েস। তা এখন তো দেখিয়ে দিলাম। আর এই যে তোমাদের সোনা পাপাও চলে এসছে। পাপা আনন্দ পেয়েছো তুমি, আনন্দ পেয়েছো? তো ঠিক আছে চলো পরে আসছি আবার তোমাদের সামনে। এখন ছেলের খাবার রেডি করব, জিনিয়ার খাবার রেডি করব। আর কার্তিক বলেছে রান্না করতে হবে না, যেহেতু একটু খাটনি আছে ছেলের পিছনেও, আর পুরোটাই উপোস, সেই কারণে বলছে রান্না করতে হবে না, আমি আসার সময় হোটেলে খেয়ে আসবো নিরামিষ, তো তোমার রান্না করতে হবে না। তো ভালো হলো, একদিকে হেল্প হয়ে গেল। তো চলো পরে আসবো হ্যাঁ তোমাদের সামনে। তো অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, কারণ ওখান থেকে এসে তারপরে সেই চেঞ্জ করলাম, করে ছেলেকে স্নান করালাম, স্নান করিয়ে একটু শুয়েছিল, তারপরে ওর খাবারটা রেডি করলাম, করে এই যে ওকে খাইয়ে দিয়েছিলাম, খাইয়ে টাইয়ে দিয়ে ও কোলে ঘুমাচ্ছিল, সেই জন্য আর কিছু শ্যুট করিনি তোমাদের সামনে। তো কোলে ঘুমাচ্ছিলো, এখন কোল থেকে উঠলো, তিনটে বাজে। তো এখন আমি পুজোটা দিয়ে নেবো। ঘরে বলেছি তো শিবলিঙ্গ আছে, আমি ঘরেই দিই। যেদিনকে ছেলে বসতে শিখবে একটু, তো সেদিনকে যাতে আমি ওকে গঙ্গায় নিয়ে যেতে পারি, তখনই যাব গঙ্গায় পুজো দিতে। কারণ সত্যি বলতে দেখো ধরার লোক নেই, আর ধরো কেউ গেল সেও তো স্নান করবে গঙ্গায়, অনেকেই বলছে যেতে, কিন্তু তারাও স্নান করবে, তো ছেলেকে কে দেখবে, এই নিয়ে হয়ে ওঠে না। আর কার্তিকও কাছ থেকে আসে, তারপরে আবার বলতে পারি না যে চলো বা কিছু, আর ছেলেকে রেখে যেতে পারি না, কারণ কি পুজোটা তো ওর জন্য, এবার ওই যদি আমার সাথে মন্দিরে না যায় তো কেমন লাগবে না। তো সেই কারণে পুজোটা ঘরেই দিই আমি, যাতে ছেলে আমার সাথেই থাকে। তাই তো বাবা? ওলি বাবালে ওলি বাবালে। খালি গায়ে আছে, আমি দেখাচ্ছি না পুরোটা। তো এখন ওই যে শুয়ে থাকুক, আমি একটু পুজোটা দিয়ে নিই, জলটা ঢালি, আর তারপরে সন্ধেবেলায় আবার ছেলের নামে বাতি জ্বালিয়ে দেবো, নীল বাতি, নীল মোমবাতি নিয়ে এসেছি, তো জ্বালিয়ে দেবো। আর চলো পুজোটা দিয়ে নিই, যেটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো দেখো ঘরে রেডি হয়ে গেলাম, ঘরে পুজো দেবো বলে, তো আর নীলের বাতি জ্বালাবো বলে। আর তোমাদের সোনা পাপাকে একটা স্যান্ডো পরিয়ে দিয়েছি, ওকে আর বেশি ফুলাতে পরালাম না, এই যে নতুন একটা স্যান্ডো ছিল তো ওই একটাই পরিয়ে দিলাম। স্যান্ডো গেঞ্জি কিনতে হবে ওর, সব খারাপ হয়ে গেছে, <laughs> হাসছে আবার। তো ঠিক আছে চলো এবার একটু ঘরে বাতি জ্বালিয়ে দিই, তারপরে আসছি। চলো যেটুকুনি পারবো শেয়ার করবো তোমাদের সাথে।
এই দেখো আমাদের গাছের ফুল, এটা হয়েছিল, ভাবলাম গাছে কেমন লাগবে, ঠাকুরের কাছে দিলে আরো বেশি ভালো লাগবে। তো ফুলটা ছিঁড়ে নিয়ে এসেছি, এখন দেবো। চলো। তো দেখো এদিকে পুজো দেওয়াটা তো হয়ে গেছে, সবটা তোমাদের সাথে তো শেয়ার করতে পারিনি। তো দেখো এখন ধূপকাঠি আর ছেলের নামে মোমবাতি জ্বালিয়ে দেবো। আর সত্যি কথা বলতে এখানে ছেলেকে নিয়ে একটু বসতে কষ্টই হচ্ছিলো, কিন্তু চাইছিলাম যাতে ছেলেকে নিয়ে আমি পুজোটা করতে পারি। তো দেখি ভবিষ্যতে যদি একটু বড় করে ঠাকুরঘর করতে পারি তো খুব উপকার হবে আমার জন্য অন্তত, কারণ এইটুকুনির মধ্যে বসে না ঠাকুর দিতে খুবই অসুবিধা হয়। তাও দিই, আমি একা বসলে অসুবিধা হয় না, তবে ছেলেকে নিয়ে বসেছি তো তো একটু কষ্ট হচ্ছিলো। তো সব কিছু মানিয়ে নিয়েছি। ছেলে যেখানে থাকে আমার সাথে তো সব কিছু আমার নর্মাল হয়ে যায়, কোনো অসুবিধা হয় না মনে হয় না। তো যাই হোক দেখো ছেলেকে কোলে নিয়েই পুজোটা দিয়ে দিচ্ছি, ছেলের পুজো যেহেতু। আর এদিকে নীলের মোমবাতিটা জ্বালিয়ে দিলাম। তো দেখো এদিকটায় ছেলে আমার কোলে রয়েছে, এখন দেখতে পাচ্ছ না, একটু পরে ওর মুখটা দেখতে পাবে। তো চলো তোমাদের সাথে শেয়ার করে দিই। ছেলেও কিন্তু ধূপকাঠি ধরে একটুখানি নাড়িয়েছে, খুব ভালো লাগছিল। আর আমি একটু ঘন্টিটা বাজিয়ে নিয়েছিলাম, ঘন্টাটা। তো যাই হোক ভালো লাগছিল সত্যি বলতে। আজকে যদি ছেলে সুস্থ থাকতো এটাই ভাবছিলাম, যদি ছেলে সুস্থ থাকতো তাহলে হয়তো পাশে বসে হয়তো পুজোটা করতে পারতাম। আর হয়তো এখানেও না, হয়তো গঙ্গায় যেতে পারতাম সবার মতো, আর সবার মতো গঙ্গায় গিয়ে ওখানেই পুজো দিয়ে আসতে পারতাম। কিন্তু সত্যি কথা বলতে এটা আমার আমার পক্ষে অন্তত সম্ভব হবে না। সত্যি বলতে যেদিনকে হবে দেখবে তোমাদের অর্কসোনা বসেছে, তো সেদিনকে নিশ্চয়ই যাব, তোমরাও সেটা দেখতে পাবে। সত্য ছেলেকে রাখার জন্য কোথায় রাখবো, কে দেখবে, এই ভাবতে গিয়ে আর কিছু হয়ে ওঠে না। আর ও আমাকে দেখতে না পেলে অনেকই কাঁদবে, সেটাও আমি জানি। তো সেই কারণেই যেভাবে ভগবানকে দিতে পারছি, যদি ভগবান তাতেই মানে সন্তুষ্ট থাকে, এটাই আমার কাছে অনেক। তো এই যে আমার সাবু মাখা হয়ে গেছে, আর দেখো বাটিতে বাটিতে সব বেড়ে নিয়েছি। তো এইটা একটা জ্যাঠার জন্য রাখলাম, বলে গেছে যে সাবু মাখা রাখতে। আর এটা আমার শাশুড়ি মার ঘরে দিয়ে দেবো। এটা আমি আর কার্তিক খাবো, আর এটার মধ্যে থেকে অল্প একটু রেখে দেবো, কালকে সকালে খাবো বলে।
বোনকে দিয়ে
আর বোনকে ওই কোয়েলকে দিয়েছি, এই যে কোয়েল মিথ্যা কথা বলছে দেখছো, আগেই হান্দেছে ও।
দেয়নি, দেয়নি, দেয়নি আমাকে।
আর এখন কাটবো তরমুজ। তো তরমুজটা না না এটা কাটা
কেটে দিয়েছে টেবিতে পুরো দোকানদারের মতো কেটেছে দেখো।
আমি দোকানদারই তো।
কেটে দেখে এনেছে, দেখে এনেছে লাল কিনা।
ও
তো চলো এবার
নীল হয়ে আছে তো।
এটা খাবো, চলো আগে কেটে নিই।
তুমি একবার
তো দেখো তোমাদের সামনে অনেকক্ষণ পর আসলাম, একটু পুজোটা শেয়ার করলাম, তারপরে মানে সাবুটা মাখলাম, একটুখানি সাবু খেলাম। সারাদিন পর তো জলও খাইনি, সারাদিন পর ওই একটু সাবুটা খেলাম। আর সত্যি বলতে কি বলতো, রাত্রিবেলা লুচি তরকারি করব।
আচ্ছা, তারপর তুমি ফ্রেশ ট্রেশ হয়ে ফোন করো, বাড়ি নিয়ে যাবো।
তো তরকারি বসিয়ে দিয়েছি, করবো কি তরকারি বসিয়ে দিয়েছি, আর লুচিটা পরে ভাজবে।
হ্যাঁ হ্যাঁ,
তো লুচিটা পরে ভাজবো, এখন তরকারিটা বসিয়ে দিয়েছি। আর ফার্স্টে একটা কথা বলি, হয়তো অনেকের বাড়িতেই খাচ্ছে লুচি তরকারি, আবার অনেকের বাড়িতে খাবে না, শুধু সাবু খেয়ে থাকবে।
না, আমি আর জিজ্ঞাসা করিনি, বলে তুমি পারফেক্ট বলো।
তারাই হয়তো আমাকে আবার জ্ঞান দিতে আসবে কিছুটা যে এ মা খেতে নেই তো, লুচি তরকারি খেতে নেই তো।
আমি আবার বাইকটা ছাড়া ছাড়া করেছি তো, বলে ঠিক আছে, আমি বললাম আমার আমার থেকে ভালো বলতে পারবে দাদা, তাহলে দাদাকে দাঁড়িয়ে নিয়ে কথা বলো, তুমি একটা ফোন করে ও এটা বলে দেবে, তুমি
কিন্তু এটা আমি শুনেছি যে রাতে ভাত না খেলেই হয়, ভাত টাত না খেলেই হয়, লুচি রুটি এসব খাওয়া যায়, পরোটা অনেকে জানো, কিন্তু উপদেশ দেওয়ার জন্য তো অনেকে থাকে।
বুঝলা? ঠিক আছে।
তবে এটুকুই তাদের বলতে চাই, যাদের মনে আসবে এই কথাটা প্লিজ লিখো না, তার আগেই তোমাদের বলে দিচ্ছি যে সকালটা হলে না ছেলেকে আমার সামলাতে হবে, ফার্স্ট কথা। কারণ সকালটা হলেই আমার ছেলেকে সামলাতে হবে, কেউ আসবে না, যারা উপদেশ দেবে কেউ আসবে না, যারা মনে মনে ভাববে ইমা অন্তরা খেয়ে নিল রাত্রে লুচি তরকারি, তারাও আসবে না যে আমার ছেলেকে সামলাবে। সকালে উঠেই আমার ছেলেকে নিয়ে চলতে হয়, আর যখন তখন মাথা ঘুরিয়ে যদি পড়ি কেউ দেখতেও আসবে না। তো সেই কারণেই বলি যে মানুষ বলে তো হাত উঠিয়ে দেবে, মুখ আছে বলে যাবে, কিন্তু আমার ছেলেকে সামলানোর জন্য আমি একমাত্র আছি। কারণ ওর বাবাও থাকে না সকাল থেকে বিকেল অবধি, যে না ওর বাবা সামলাবে তো আমি চালিয়ে নিতে পারবো। তো সকালে উঠেই আগে ছেলেকে নিতে হবে। তো যাই বলছি, যাদের মনে এই প্রশ্নগুলো আসে বা বলতে চাইছো প্লিজ বলো না, তার আগেই তোমাদের ক্লিয়ার করে দিলাম। আর যারা যারা খাও তারা তো সবটাই জানো যে হ্যাঁ অনেকে দুপুরবেলাও খেয়ে নেয়, দেখলামও আজকে অনেকের ফটো যে হ্যাঁ অনেকে দুপুরবেলাও খায়, দুপুরবেলাতেও খায়, তো সেই কারণে বলছি। তো অনেকেই জানে ব্যাপারটা, অনেকেই জানে না। তো চলো এটুকুই আমার বলার ছিল যে রাতের লুচি তরকারি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। মানে ময়দা মাখা হয়ে গেছে, লেচি করা হয়ে গেছে, পরে ভাজা হবে গরম গরম। আর এখন তরকারিটা বসিয়ে দিয়েছি, তরকারিটা হয়ে যাক, ফাইনাল লুকটা তোমাদের দেখাবো। আলুর তরকারি করছি, তো একবারে লুচি তরকারি একবারে সাথে দেখাবো, ঠিক আছে? আর তোমাদের অর্কসোনাকে তোমরা বলো একটুখানি বেশি দেখাও, কারণ আজকে আমার ইউটিউবে অনেক কমেন্ট এসছে যে অর্কসোনাকে একটু বেশি দেখালে ভালো লাগে, কিন্তু বেশি দেখালে কি বলো তো অনেক কিছু প্রবলেম চলে আসে, বাচ্চা তো সবসময় অ্যালাউ করে না ভিডিওতে, তাও আমি দেখাই তোমাদের রিকোয়েস্টে। তো ঠিক আছে, তোমাদের অর্কসোনাকে একটু দেখে নাও। এই যে তোমাদের অর্কসোনা, মামা হাই বলে দাও, মামা হাই বলে দাও। এই এই দেখো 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 কি করছে, দেখো হিরো বাচ্চা আমার, এই হিরো বাচ্চাটাকে দেখো কি করছে। ওলে বাবালে, ওলে বাবালে, ও মা ও মা, ওলে বাবা ওলে বাবা ওলে বাবা। আমার মা আজকে মায়ের সাথে বসে পুজো দিয়েছে, তাই না মামা? তুমি পুজো দিয়েছো, নন নন করেছো ঠাকুরকে? ঠাকুরকে কি বলেছো? যে নন আমায় তাড়াতাড়ি ভালো করে দাও, বলেছো তুমি? বলেছো? কি বলেছো বলে দাও, কি বলেছে বলে দাও, বলে দাও আঙ্কেল আন্টিদের বলে দাও একটু। ওলি বাবা ওলি বাবা, আসো আসো।
ওলে বলে। তো এখানে ও শুয়ে শুয়ে খেলছে, দুষ্টু মনা আমার। তো ঠিক আছে চলো, যেটুকু বলার ছিল তোমাদের বললাম, আর একদম হয়ে যাক তারপর তোমাদের দেখাবো। কোথায় আমার সোনামা? এটা আমার সোনামা, এটা আমার সোনামা বলো তো। তোমরা কে কে জানো আমার সোনামাকে? আমার সোনামাকে কে কে চেনো? এটা কি সেই আমার সোনামা? আবার তাকাচ্ছে আমার দিকে ঘুরে ঘুরে। এটা কি সেই আমার সোনামা নাকি? ওলে বাচ্চা, ওলে বাচ্চা আমার। দুষ্টুমি হচ্ছে, দুষ্টুমি, দুষ্টুমি হচ্ছে মাম্মা মেয়ে, দুষ্টুমি হচ্ছে। হুম হুম, আমার একটু হেসে দাও, একটু সুন্দরভাবে হেসে দাও, একটু হাসো, একটু হাসো, একটু হাসো, একটু হাসো, হাসো, হাসো। সবাই দেখবে, দেখবে। আ বলতে বলিনি তোমায়, মা বলবে, মা বলে বাবা, আওয়াজ করে করে হাসে, আওয়াজ করে করে। মা বাচ্চা আমার, এটা মা বাচ্চা। হুম। মামা, মামা উপোস করেছিল তোমার জন্য আজকে, তাই? সত্যি কথা? তো এই দেখো আমার বর লুচি ভাজছে, আমার তরকারি করা হয়ে গেছে, বর ভাজছে লুচি। তো চলো দেখাই তোমাদের। তো এই দেখো লুচি বেলে ভাজিতেছে, এই যে।
এই যে
তো আমার বর লুচি, আমি বলেছিলাম খাবো না কিছু, তারপরে ও বললো যে না লুচি খেলে কিচ্ছু হয় না, তুমি যাকে জিজ্ঞেস করবে করো, যারা ভালো চাইবে না তারা বলবে না, যারা তোমার ভালো চাইবে তারা বলবে হ্যাঁ কিচ্ছু হয় না এসে।
আইনে
তো যাই হোক, তোমায় তো আগে শুনিয়েই দিলাম কথাগুলো। তো এই যে এখানে দেখো,
এখানে কি দেখি না, আরে বেকা তারা হয়ে যাচ্ছে সরাব।
থাক বেকাতারা হোক, সরাক তো কি খাবার তো হচ্ছে, তুমি তো আর ফেলবা না, মানে বিক্রি করবা না, খাবো তো আমরাই, তাই না বলো? এই যে করে দিচ্ছ এটাই আমার কাছে অনেক, কারণ আমার মাথাটা প্রচণ্ড ঘুরাচ্ছে, ও জানে। আমি ওদিকে ছেলের কাছে বসছিলাম, তরকারিটা করা হয়ে গেছে, চলো তরকারিটা এখনই দেখিয়ে দিই তোমাদের।
লাল লাল খাওয়া গেলে আমি লাল।
তো হ্যাঁ লাল লালই ভালো লাগে লুচি। তো এই দেখো ভাজা মশলার তরকারি করে রেখেছি এখানে, তরকারি হয়ে গেছে, ভাজা মশলা দিয়ে তরকারি সেই লাগে লুচি দিয়ে। আর ওদিকে বর খাচ্ছে লুচি লাল লাল।
তো ভিডিওটা আজকের জন্য এটুকুই। তোমাদের তো রাতের ডিনারটা দেখিয়েই দিলাম যে লুচি আর তরকারি আর মিষ্টিও ছিল, কারণ কার্তিক গিয়ে মিষ্টি এনেছিল। তো যাই হোক, ভিডিওটা আজকের জন্য এটুকুই। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, পাশে থেকো, সাথে থেকো, সঙ্গে থেকো। আবার আসবে একটা নতুন ভিডিওর সাথে, কারণ শেষটা তোমাদের সোনা বাবাকে দিয়েই করছি, কারণ তোমরা সোনা বাবাকে অনেক ভালোবাসো আমি জানি, আর তোমরা বলো অনেকটাই দেখাতে, তো চেষ্টা করলাম একটু বেশিটাই দেখানোর। তো অবশ্যই পাশে থেকো, এটুকুই বলতে পারি। আর দেখো তোমাদের সোনা বাবা কত খেলছে এখানে। তো আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে, নতুন ভিডিও নতুন দিনে। তো আজকের জন্য এটুকুই, টাটা, সবাই ভালো থেকো।